তুমি চাই আমি এমন একটা তুমি চাই যাকে জড়িয়ে ধরে চিৎকার করে সব যন্ত্রণা ভোলা যায় যাকে অন্ধের মতো বিশ্বাস করা যায় যার ঠোঁটে ঠোঁট মিলিয়ে একসাথে ভালোবাসি বলা যায় আমি এমন একটা তুমি চাই যে তুমিটার ভেতর আমি আমাকে খুঁজে পাই আমি এমন একটা তুমি চাই যা হৃদয় পথে আমাকে দেখতে পাই আমি এমন একটা তুমি চাই যে এক সমুদ্র ভালোবাসা আর এক কোটি বছরের অপেক্ষা নিয়ে আমাকে পেতে চাই আমি এমন একটা তুমি চাই আমি একটা মাটির মানুষ চাই যার মধ্যে কোনো অহংকার নাই এক নিমেষেই রাগ ভুলে যায় কান্না চোখেও ভালোবাসি বলে যায় আমি এমন একটা তুমি চাই যদি মৃত্যু আসে ধারে দুহাত বাড়িয়ে আঁকড়ে ধরে বলবে যদি এই জীবন শেষে অন্য কোনো জীবন আসে আমি সেই জীবনেও তোমাকে চাই যে এক ফোটা মানসিক শান্তিতে জড়িয়ে রাখবে আমায় আমি এমন একটা তুমি যা